ইউরোপের মাঝখানে আল্পস পর্বতমালার পাদদেশে রয়েছে এক অপূর্ব দেশ লিচেনস্টাইন। দেশটি আয়তনে এতটাই ছোট যে বাংলাদেশের যে কোনো উপজেলাও এর দেশের চেয়ে প্রায় দ্বিগুণ বড়। আয়তনে ছোট হলেও অর্থনৈতিক সমৃদ্ধি, শিক্ষার হার এবং জীবনযাত্রার মানে লিচেনস্টাইন অনেক বৃহৎ ও শক্তিশালী দেশকেও পেছনে ফেলে দিয়েছে। আল্পস পর্বতের কোলে অবস্থিত হওয়ার কারণে প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও দেশটি অসাধারণ। বিশ্বের মানচিত্রে লিচেনস্টাইনের মতো ছোট অথচ এত সফল দেশ খুব কমই আছে। তাই লিচেনস্টাইনের গল্প শুধু ভৌগোলিক বিষয় নয়, এটি একটি অনুপ্রেরণারও উৎস বটে। কিভাবে একটি ছোট্ট রাষ্ট্র ইউরোপের অন্যতম ধনী দেশে পরিণত হল সে সম্পর্কে আজকে জানব গোলকধাঁধার এই পর্বে। গোলকধাঁধা চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইউরোপের ঠিক মাঝখানে অবস্থিত একটি ক্ষুদ্র অথচ চমকপ্রদ লিচেনস্টাইন। এটি একটি ল্যান্ডলক কান্ট্রি, অর্থাৎ দেশটি চারিদিকে ভূমি দিয়ে ঘেরা। তার মানে দেশটির কোনো সমুদ্র সীমা নেই। লিচেনস্টাইনের পশ্চিমে সুইজারল্যান্ড আর পূর্বে অস্ট্রিয়া। আল্পস পর্বতমালার কোল ঘেঁষে গড়ে ওঠা এই দেশটির আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার। এখানকার পরিচ্ছন্ন রাস্তা, উন্নত অবকাঠামো, শান্তিপূর্ণ পরিবেশ এবং উন্নত মানের জীবনযাত্রার জন্য দেশটি বিশেষভাবে পরিচিত। লিচেনস্টাইনের রাজধানীর নাম ভাদুজ, যেখানে চমকপ্রদ রাজপ্রাসাদ, আধুনিক জাদুঘর এবং বিশ্বের অন্যতম সেরা ব্যাংকিং হাবের পাশাপাশি রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শৈল্পিক দৃশ্যপট। দেশটির মোট জনসংখ্যা মাত্র চল্লিশ হাজার। এই দেশের নাগরিকেরা শতভাগ শিক্ষিত। এখানকার সরকারি ভাষা জার্মান, তবে স্থানীয়রা নিজেদের অঞ্চলের একটি স্বতন্ত্র উপভাষায় কথা বলে, যেমন একটি অস্ট্রিয়ান জার্মানের মতো। রাজনীতিতে লিচেনস্টাইন এক অভিনব মডেল। এটি একটি রাজতন্ত্র ভিত্তিক গণতন্ত্র। এই দেশের জনগণের ভোটে সংসদ নির্বাচন হলেও দেশের সর্বোচ্চ ক্ষমতা এখনও রাজপরিবারের হাতেই রয়েছে। লিচেনস্টাইনের বর্তমান রাজা প্রিন্স দ্বিতীয় হ্যান্স অ্যাডাম। তিনি একজন দক্ষ অর্থনীতিবিদ ও সফল ব্যবসায়ী হিসেবেও সুপরিচিত। লিচেনস্টাইনের শান্তিপূর্ণ অবস্থান ও পররাষ্ট্র নীতির কারণে দেশটির কোনো সেনাবাহিনী নেই। প্রতিবেশী দেশ সুইজারল্যান্ড এই দেশের জাতীয় প্রতিরক্ষার দায়িত্ব পালন করে। এখানে সেনাবাহিনীর অবশ্য দরকারও পড়ে না। দীর্ঘ সময় ধরে লিচেনস্টাইনে কোনো যুদ্ধ বা সংঘর্ষের ঘটনা ঘটেনি। ফলে দেশটিকে ইউরোপের সবচেয়ে স্থিতিশীল এবং বিশ্বের অন্যতম নিরাপদ রাষ্ট্রগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। এখানকার নাগরিকেরা খুবই নিয়ম মেনে চলেন।
লিচেনস্টাইন ডিজিটাল প্রযুক্তিতে অনেকটাই এগিয়ে। এই দেশের প্রায় শতভাগ মানুষ ইন্টারনেট ব্যবহার করে, যা দেশের উন্নয়নে অনেক বড় ভূমিকা রাখছে। এক কথায় লিচেনস্টাইন হল এমন এক দেশ যেখানে আধুনিকতা, ঐতিহ্য এবং শান্তিপূর্ণ সহাবস্থানের দারুণ মেলবন্ধন ঘটেছে। লিচেনস্টাইনের আয়তন খুবই ছোট হলেও অর্থনৈতিক সক্ষমতার দিক থেকে এটি বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশগুলোর একটি। এই ক্ষুদ্র দেশটি একসময় বিশ্বের অন্যতম ট্যাক্স হ্যাভেন হিসেবে পরিচিত ছিল, অর্থাৎ এখানে অনেক কম ট্যাক্সের বিনিময়ে ব্যবসায়িক কোম্পানি নিবন্ধন বা সম্পদ জমা রাখা যেত। সেই কারণে বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় বিনিয়োগকারী ও কর্পোরেট প্রতিষ্ঠান লিচেনস্টাইনের প্রতি আকৃষ্ট হয়। যদিও সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক চাপের কারণে এই নীতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে, তবুও এখানকার ব্যাংকিং ও আর্থিক খাতগুলো এখনও বিশ্বমানের সেবা দিয়ে যাচ্ছে। লিচেনস্টাইনের অর্থনীতির আরেকটি চমকপ্রদ দিক হল এখানে বহু উন্নত প্রযুক্তির কোম্পানি রয়েছে, যার মূলত আধুনিক যন্ত্রপাতি, চিকিৎসা সরঞ্জাম এবং শিল্পজাত পণ্য উৎপাদন করে থাকে। এগুলো শুধু দেশের চাহিদাই পূরণ করে না, বরং বিশ্বের নানা দেশে রপ্তানি হয়। ফলে এত ছোট একটি দেশ হলেও লিচেনস্টাইন বহির্বিশ্বে অর্থনৈতিকভাবে একটি শক্ত অবস্থান গড়ে তুলেছে। পর্যটন শিল্প লিচেনস্টাইনের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানকার রাজপ্রাসাদ, পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য, জাদুঘর এবং চমৎকার হাইকিং বা ট্রেল পথ দেশটিকে ইউরোপের অন্যতম আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। তবে আয়তনে ছোট হবার কারণে দেশটিতে কোনো আন্তর্জাতিক বিমানবন্দর নেই। সুইজারল্যান্ডের জুরিখ কিংবা অস্ট্রিয়ার ইন্সবুক বিমানবন্দর থেকে পর্যটকরা সড়ক পথে সহজেই দেশটিতে আসতে পারেন। সব মিলিয়ে লিচেনস্টাইন এমন এক অবিশ্বাস্য উদাহরণ যেখানে আয়তনের সীমাবদ্ধতা অর্থনৈতিক সম্ভাবনাকে আটকে রাখতে পারেনি, বরং জ্ঞানভিত্তিক শিল্প, আর্থিক ব্যবস্থাপনা এবং শান্তিপূর্ণ পরিবেশের মাধ্যমে দেশটি প্রমাণ করেছে যে ছোট দেশও তাদের কাজের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ঠিক এইরকমই আরেকটি ছোট্ট দেশ হল ওয়েস্টার্কটিকা। কিন্তু মজার বিষয় হল ওয়েস্টার্কটিকা ভারতের সমান বড় হলেও এই দেশে কেউ বসবাস করে না। প্রিয় দর্শক, গোলকধাঁধার পরবর্তী ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।